আসসালামু আলাইকুম ভাই।
গরু বেচা।
জি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। আপনার চিনলাম না ভাই।
ভাই আপনার নাম বাচ্চু না?
না, এবার কুরবানির সময় কি করবো না করবো, গরুগুলো বাড়ির থেকে আনতালাম না, সব বন্যায় বাসায় লয়ে গেল অল্প না, যা আছে কপাল, আর কি করার আছে। এবার ব্যবসা কোনো দিক দিয়ে ভালো না, এক বন্যায় আর গরুগুলা রয়েছে সব ছোট ছোট। আর এইসব আড্ডি মাড্ডি গরু কই কিনবো এবার কুরবানিতে? যাক, এবার মানুষের টাকা পয়সা কম আছে, এইসব গরু মুরু চলবো। এবার চা খাওয়ারটা হইব না গরু বেচা।
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। আপনার চিনলাম না ভাই।
ভাই আপনার নাম বাচ্চু না?
হ্যাঁ, আমার নাম বাচ্চু ব্যাপারী।
বাচ্চু ব্যাপারী।
জি জি জি, আমি গরু ব্যবসা করি।
আপনি তো গরুর ব্যবসা করেন, এই গরু তো আপনারই।
হ্যাঁ, আমারই।
তো এবার কি কোরবানির হাটে কি গরু উঠাবেন না?
ভাই কোয়েন না ভাই, এবার বন্যায় বাড়ির থেকে গরু প্রায় 100 গরুর মতো মনে করেন আনার সময় পাইনি, গরুগুলা সব। যাক, এই ব্যাপারে কথা বলে লাভ নেই। এবার কুরবানিতে গরু উঠামুখী মানুষ তো মনে করেন বন্যায় চারোদিক দিয়ে নষ্ট হয়ে গেছে গা।
তবে এবার মানুষ কিন্তু ভাই, এবার মানুষ কিন্তু খুব কষ্টে আছে। এই যে আপনার ঘূর্ণিঝড়টায় অনেক মানুষের ক্ষতি হয়েছে ভাই। হ্যাঁ ভাই, তবে যেমন আছেন এমনি থাকেন, কিন্তু ঘটনা হলো কি, এই দেশের পরিস্থিতি ভালো না, গরুর দামটা ঠিক মতন যাচাই মতো কমের ভিতরে নিয়ে নিয়ে নেন, যেন সবাই কিনতে পারে।
আরে ভাই, দাম লইয়া ভাই, দাম লইয়া বাজে না। শোনেন, আমরা যে গরুগুলা বিক্রি করি, আমরা যে দামে বিক্রি করি কুরবানির গোস, আপনি হিসাব করে দেখেন এখন বাজারের হিসাবে কুরবানির গোস মূল্য অনেক কম আছে
আপনি এবারকার দামটা পারলে একটু কমাই নিয়েন, যে আপনার গরু একটা গরু থাকবে না,
ভাই, দাম কমে আছে, দাম কমে আছে।
সব সেল হয়ে যাবে, বুঝছেন
এখানে কত লোকের দাম কমে আছে বুঝছেন। কত হলো, আপনি যদি গরু গরু নেন তাহলে দেখেন আয় যে দুই দুই যে কম ভাই এবার ব্যবসা।
ভাই। আপনার গরু তো সব ছোট, আর দুই একটা আছে বড়, দুই একটা বড় আছে, তেমন স্বাস্থ্য মাস্থ্য নাই, সব হাড্ডি উড্ডি দিছে।
এ ভাই এই চলবো ভাই, অন কি করবো ভাই, অন তো ভালো ভালো গরুগুলো তো।
না না, আমার ওয়াইফ এইগুলো পছন্দ করবে না ভাই। আমার ওয়াইফ চায় লোকের স্বাস্থ্যবান গরু, যে একটু গোস মোস হয়, নিজেরা কিন্তু খাইতে পারি, কিছু আত্মীয় স্বজন দিতে পারি, যদি Qurbani দিলাম।
আর ভাই আর কি করবো কন, এই বছর ব্যবসা বাণিজ্য করা যাব না। আচ্ছা ভাই, আপনার কথা বলতে ঠিক থাকলে গরুতে মাঠে খাইতে থাক, আমি তো আবার আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে, আমি নামাজ যাম ভাই।
ও নামাজে দেবেন? আচ্ছা ভাই ঠিক আছে, সরি ভাই আপনাকে অনেক হয়রানি করলাম ভাই, আমি লজ্জিত ভাই।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা ভাই ভালো থাকেন।
আর যদি মনে করেন ভাবির পছন্দ হয় আপনি দেখেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো মনে, তখন আপনার ভাবির পছন্দ হলে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপ তো আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ, আপনার নাম্বার আমার তো আছে, ওই যে আপনি সকালে ফোন দিয়েছেন না, সেই নাম্বার তো হোয়াটসঅ্যাপ খোলা।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আমি জাহাঙ্গীর। হ্যাঁ আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।